প্রথম হচ্ছে এই আলোচনায় শেখ হাসিনার যে কন্ট্রস্বরটা ব্যবহার করা হয়েছে বিবিসি বলেছেন যে এটা তারা তাদের ল্যাবরেটরিতে টেস্ট করে পেয়েছেন যে কোনো পরিবর্তন করা হয় নাই এটা শেখ হাসিনারই কন্ট্রোশ অন্যদিকে বাংলাদেশের মানবতাবিরোধী অপরাধের যে ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটার তাজুল ইসলাম তিনি বলছেন এটা বিবিসির না এটা আমাদের পরীক্ষায় প্রমাণিত হয়েছে এটা শেখ হাসিনার কণ্ঠস্বর এখন মানুষের ভিতরে বিভ্রান্ত বিভ্রান্তি যে এটা কি বিবিসি বের করেছে না এটা কি ট্রাইব্যুনাল বের করেছে এটা কার পরীক্ষা উত্তীর্ণ হয়েছে আর বিবিসি কোন ল্যাবরে পরীক্ষা করেছেন সেই ল্যাবরেটরি কি অথরাইজড কোন ল্যাবরেটির বা ট্রাইব্যুনাল যাদের মাধ্যমে পরীক্ষা করেছে সেটা আর কি সার্বজনীন হয়েছে কারণ বাংলাদেশের পুলিশ প্রশাসনে এখন যারা আছে তারা অধিকাংশই দীর্ঘদিন আগে রিটায়ারমেন্টে যাওয়া ব্যক্তি তাদেরকে বাড়ি থেকে ধরে এনে তাদেরকে চুক্তি ভিত্তিক চাকরি দিয়ে তাদের গায়ে নতুন করে পুলিশের ড্রেস বসিয়ে তাদেরকে এই কর্মকাণ্ডের ভিতরে রাখা হয়েছে ফলে সেই দায়িত্ব যারা বাড়ি থেকে আসা ব্যক্তি অর্থাৎ যারা ইনসার্ভিস ছিল তাদের অধিকাংশের বিরুদ্ধে মামলা বেশ কিছু জেলে দুই আইজিপি এবং সাবেক দুই মেট্রোপলিটন পুলিশ কমিশনার সহ অনেকেই জেলে অনেকে পলাতক অবস্থায় আছে এখন যারা শীর্ষ শীর্ষস্থানীয় তারা কিন্তু বহু আগে রিটায়ারমেন্ট হয়ে চলে গেছিলেন এবং অনেকের পারিবারিকভাবে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক কানেকশনও রয়েছে সেই ব্যক্তিদের তৈরি করে দেওয়া রিপোর্টের আদৌ গ্রহণযোগ্যতা আছে কিনা সেটা একটি বিষয় বিবিসি রিপোর্টের প্রসঙ্গে আসি বিবিসি যে রিপোর্টটা করেছে বাংলাদেশে ওই সময় যে সহিংসতা হয়েছিল পুলিশকে মেরে টানিয়ে রাখা চারশোর উপরে থানা আক্রমণ করা গর্ভবতী পুলিশ কনস্টেবল আত্মনাত করে তার পেটে বাচ্চা তাকে বাঁচিয়ে রাখা হোক এই নির্মম আত্মনাদের পরেও তাকে হত্যা করা হয়েছিল সে বিষয়গুলো কি তেখানে আসেনি যারা প্রকাশে বললেন যে মেটিকুলাস ডিজাইন করে আমরাই ঘটনা ঘটিয়েছি যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তারা বলছেন যে আমরাই মেট্রো রেলে আগুন দিয়েছি পদ্মাসেতুতে আগুন দিয়েছি আমরাই পুলিশকে হত্যা করেছি আমরা যদি বিটিভি ভবন আগুন না দিতাম তাহলে কি আন্দোলন হতো নেতারা বলছেন যে 15 বছর যাবত আমরা এই পরিকল্পনায় ছিলাম কি কি করব তাদের নেতারা বলতেছেন যে এভাবে যদি গভার্নমেন্টকে ফেলে দিতে না পারতেন তাহলে তারা অস্ত্র তুলে নিতেন তাহলে সশস্ত্র যুদ্ধের পরিকল্পনা যাদের ছিল যারা প্রকাশে বললেন যে আমরা পুলিশকে হত্যা ব্যবস্থা না করলে এই আন্দোলন সফল হতো না তাহলে তারা কি শেখ হাসিনার পরামর্শ করেছেন শেখ হাসিনা কি তাদেরকে নির্দেশ দিয়েছিলেন এই হাস্যকর কাহিনী নিয়েও কিন্তু অনেকে অনেক আলাপ হচ্ছে দেন শেখ হাসিনার এত বড় একটা অডিও ক্লিপকে নিয়ে যদি বড় একটা প্রতিবেদন করতে হয় তাহলে আওয়ামী লীগের কারো থেকে বা শেখ হাসিনার মতামতটা জানতে চাওয়া কি সাংবাদিকতার নীতিমালার অংশ ছিল না শেখ হাসিনাকে তো ফোনেই পাওয়া যায় অথবা তার দলের সাধারণ সম্পাদক যারা ওবায়দুল কাদের তার অন্য নেতৃবৃন্দ আছেন পার্টির মুখপাত্র শেখ হাসিনা এবং শেখ হাসিনার সেক্রেটারি ওবায়দুল কাদের রিপোর্টের ভিতরে বলা হয়েছে মুখপাত্র কাছ থেকে শুনেছি কারো নাম তারা উল্লেখ করলেন এর চেয়ে ধরা হলো না বাংলাদেশে একটি মানুষের বিরুদ্ধে রাতে সাংবাদিকরা তার কাছে গেলেন যে বললেন যে এত বড় মামলা করতে পেরেছেন আপনি একটা দুঃসাহসী মানুষ আপনার এই ঘরবরী সাহস কিভাবে আসলো তার অনেকক্ষণ ইন্টারভিউ নিলেন ইন্টারভিউ নেওয়ার পরে তাকে বললেন আপনার বিরুদ্ধে এলিগেশন আছে উনি বললেন কি এলিগেশন যে আপনার বিরুদ্ধে তো একটা ধর্ষণের মামলা হয়েছিল উনি জবাবে বললেন হ্যাঁ আমার বিরুদ্ধে একটা ধর্ষণের মামলা হয়েছিল এটা সত্য তবে সেই মামলায় তদন্ত করে মিথ্যা প্রমাণিত হয় বাদিকে জেল হাজতে পাঠানো হয়েছিল রাতে যখন রিপোর্ট করা হলো গণমাধ্যমে তখন শুধু অতটুকু আসলো যে হ্যাঁ আমার একটা ধর্ষণের মামলা ইহা সত্য পরের পাঠটাকে বাদ দেওয়া হল এভাবে করা তাকে এই ক্ষেত্রেও শেখ হাসিনার বক্তব্যটা যদি পরিপূর্ণভাবে আসতো তাহলে বোঝা যেত উনি কি কনভার্সেশন করেছেন এবং উনি কি বলেছেন বা উনি কি বলেন নাই আর রুলস অব বিজনেস অনুযায়ী বাংলাদেশের বিদ্যমান আইন অনুযায়ী পুলিশ রেগুলেশন অ্যাক্ট পিআরবি এবং ফৌজদারি কার্যবিধিতে যে বিধান আছে তাতে দায়িত্বরত পুলিশকে শেখ হাসিনা আদেশ এবং নির্দেশের অপেক্ষা করতে হয় না আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী শেখ হাসিনা সেখানে একজন মন্ত্রী আছেন তার অধীনে একজন আইজিপি আছেন এডিশনাল আইজিপি আসেন মেট্রোপলিটন পুলিশ কমিশনার এডিশনাল পুলিশ কমিশনার তাদের অধীনে এডিসি তাদের অধীনে ডিসি ডিসির অধীনে ইন্সপেক্টর এবং দায়িত্বে যারা থাকেন তাদের কিন্তু গুলি করার একটি আর ট্রেনিং এর সময় দেওয়া হয়েছে দণ্ডবিধি ছিয়ানব্বই থেকে নিরানব্বই ধরে বলা হয়েছে যদি এমন কোন পরিস্থিতি আসে যে পরিস্থিতিতে জীবন এবং সম্পত্তি রক্ষার জন্য তাকে বিকল্প কোনো ব্যবস্থা না থাকায় তাকে কঠিন কোন পদক্ষেপ নিতে হয় তিনি সেটা যদি নেন তাহলে সেটা অপরাধ হবে না আমাদের ভাষায় সেলফ আত্মরক্ষার অধিকার তাহলে সেই সময় যেভাবে নির্মম পুলিশকে মারা হচ্ছিল দায়িত্বরত সরকারি কর্মকর্তাদের মারা হচ্ছিল বাংলাদেশের হাজার হাজার কোটি টাকার স্থাপনাকে পুড়িয়ে দেওয়া হচ্ছিল এবং পুলিশকে মেরে টানিয়ে রাখতেছিল এই নির্মম ঘটনায় যারা মারমুখী সহিংস যে জঙ্গি স্টাইলের কর্মকাণ্ড করে তাদেরকে প্রতিরোধ করতে পুলিশ যদি গুলি করে থাকে করেছে কিনা আমি জানি না যদি করে থাকে সেটা জীবন এবং সম্পদ রক্ষার যে আত্মরক্ষার অধিকার এবং রাষ্ট্রের সম্পদ রক্ষা রাষ্ট্রের নাগরিকের জীবন রক্ষার এই সাংবিধানিক দায়িত্ব অর্পিত ছিল ল এনফোর্সিং এজেন্সির মেম্বার যারা সেখানে ডিপ্লয়েড ছিলেন তাদের তারা যদি এটা করে থাকে সেটা অপরাধ হবে না এটা আত্মরক্ষার অধিকার হিসাবে যাবে আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ জাতীয় কোনো নির্দেশনা দিয়েছেন এর কোনো প্রমাণ কোথাও পাওয়া যায় না বরং তিনি প্রকাশ্যে বলেছিলেন আন্দোলনরতদের গ্রেপ্তার করবে না যারা গ্রেপ্তার হয়েছে তাদের জামিনের ব্যবস্থা করো এবং তাদের নিরাপত্তার সঙ্গে আন্দোলন করার পর যাতে নিরাপদে ফিরতে পারে সে জাতীয় প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে শেখ হাসিনা নিজে হসপিটালে গিয়ে যারা বিভিন্নভাবে আহত হয়েছেন তাদের দেখেছেন যারা মারা গেছেন তাদের পরিবারকে ডেকে এনে তাদের কিন্তু রাষ্ট্রের পক্ষে থেকে তিনি তাদেরকে টাকা দিয়েছেন তাদের পাশে থাকবেন এবং এই ঘটনা তদন্তের জন্য হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করেছিলেন এবং জাতিসংঘকেও এই কমিটিকে সাহায্য করার জন্য এগিয়ে আসতে বলেছিলেন যেখানে তিনি সংবেদনশীলতা দেখালেন যেখানে গ্রেপ্তার থেকে নিবৃত্ত করলেন যেখানে তিনি যারা মারা গেছেন তাদের পরিবারকে ডেকে এনে ক্ষতিপূরণ দিলেন সান্ত্বনা দিলেন যারা আহত তাদের হসপিটালে দেখতে গেলেন তিনি মারাত্মক অস্ত্র ব্যবহার করে নিরীহ মানুষের উপর গুলি বর্ষণ করতে কোন পদক্ষেপ নেমে নেবেন এটা অবিশ্বাস্য তৃতীয় হচ্ছে বিবিসির অনেকের কর্মকাণ্ড নিয়ে কিন্তু সংশয় দেখা দিয়েছে যেমন শেখ হাসিনার চলে আসা নিয়ে প্রথম যিনি রিপোর্ট করেন এপির সাংবাদিক শফিক সাহেব তিনি কিন্তু এই সরকারের প্রেস অ্যাডভাইজার এই সরকারি একটি কমিশনের প্রধান তিনি একসময় বিবিসির সাংবাদিক ছিলেন তিনিও বেনিফিশিয়ারি এখানে এই বিবিসির বাংলাদেশের একজন সাংবাদিক ছিলেন তিনি এই সরকারের সময় একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রে প্রেস মিনিস্টার হিসাবে পোস্টিং পেয়েছেন শেখ হাসিনা সরকারের তীব্র বিরোধিতা করা একটি দৈনিকে অনলাইন ভাষণের যিনি এডিটর তিনি এই সরকার আমলে একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রে বাংলাদেশ হাইকমিশনে প্রেস মিনিস্টার হিসাবে পোস্টিং পেয়েছেন ফলে বিবিসি ও যাক একবার বেদবাক কো বা কোরাਉਣ তাদের কোন ভুল নাই কথা বলা যাবে না সেখানে আমাদের সংশয় যে শেখ হাসিনার ইন্টারভিউ না নিয়ে বা তার প্রতিনিধিদের ইন্টারভিউ না নিয়ে এবং তার বক্তব্য বক্তব্যকে খণ্ডিত করে প্রচার করার মধ্যকি থেকে কি মেটিকুলাস ডিজাইনে যারা কাজ করেছিল তাদের পারপাস সাক করা হলো কিনা এই প্রসঙ্গটা আসছে কারণ সাংবাদিকতার নীতিমালা কারUWORDে গুরুতর অভিযোগ আনতে গেলে তার আত্মপক্ষ সমর্থনের বক্তব্যটা সেখানে আসা উচিত ছিল শেখ হাসিনা বাংলাদেশের একাধিক নির্বাচিত প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের প্রধান তার পক্ষ সমর্থন করতে না দিয়ে বিবিসি কিভাবে নিশ্চিত হলো যে এই কণ্ঠস্বরটা তার কদিন আগে বেগম খালেদা জিয়ার কণ্ঠস্বর নকল করে আটান্ন কোটি টাকা আত্মসাতের একটি নিউজ আমরা দেখলাম এবং বর্তমানে তথ্য প্রযুক্তি এমন পর্যায়ে পৌঁছেছে যে আমার বা দর্শক শ্রোতা যারা আছেন আমাদের কণ্ঠস্বর হুবহু নকল করে কিন্তু এটা প্রচার করা যায় কাজী শেখ হাসিনার কণ্ঠস্বর হিসাবে যেটাকে উল্লেখ করে প্রচার করা হলো আমার ধারণা এটা তার কণ্ঠস্বর নয় কারণ আমি খুব ঘনিষ্ঠভাবে ওই সময়টাকে পর্যবেক্ষণ করেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহিংসতাকে উবুষ্টে দেন নাই যেমন হলি আর্টিজনের সময়ের যে ঘটনা সেই ঘটনা কি ভয়াবহতা ছিল তখনই কিন্তু দায়িত্ব পালনে তৎকালীন আইজি র্যাবের প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী তারা কাজ করেছেন আর এই অর্ডারটা শেখ হাসিনা কখন দিয়েছেন কোন দিন তারিখের কথা বলা হয়নি এই রিপোর্টে বলা হয়নি শেখ হাসিনা কাকে ফোন করেছিলেন যদি ফোনই করতে হয় তাহলে শেখ হাসিনা ফোন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি তো স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দেবেন স্বরাষ্ট্রমন্ত্রী আইজি কে দেবেন আইজি দেবেন সেখান থেকে র্যাবের প্রধান বা মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে শেখ হাসিনা পুলিশের সঙ্গে কথা বলেছেন তিনি পুলিশকে বলছেন গুলি ব্যবহার করো এই জাতীয় অসম্পূর্ণ নীতি নৈতিকতা বহির্ভূত একটা রিপোর্টের মধ্যে থেকে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন তার গ্রহণযোগ্যতা তার ইমেজ প্রচন্ডভাবে ভাবে প্রশ্নবিদ্ধ করেছেন ইতিমধ্যে এই রিপোর্টের বিরুদ্ধে বিবিসিতে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয়েছে আমরা আশা করবো বিবিসি কর্তৃপক্ষ এই বিষয়টা তদন্ত করে দেখবেন এবং এই রিপোর্টে যাদেরকে নিরপেক্ষ আইনজীবী বলা হয়েছে যারা যুদ্ধাপরাধীদের পক্ষে লবিস্ট হিসাবে নিয়োজিত হয়েছিলেন তাদের মতামতকে নিরপেক্ষ ভাবার কোনো কারণ নাই যারা যুদ্ধ অপরাধীদের পক্ষে টাকা খেয়ে পক্ষ অবলম্বন করেছিলেন সেই মানুষদেরকে বুদ্ধিজীবী সাজিয়ে নিরপেক্ষ সাজিয়ে যদি এই রিপোর্টটাকে সমৃদ্ধ করার চেষ্টা করা হয় তাহলে প্রমাণিত হয় না যে এই রিপোর্টটা অসৎ উদ্দেশ্যে না আর সিআইডিতে এখন যারা দায়িত্ব পালন করেছেন তারা অনেকেই শেখ হাসিনা এবং তার দলীয় বা তার সরকারের যারা তাদের বিরুদ্ধে কাজ করার জন্য রাজনৈতিক এজেন্ডায় আদেশ পুষ্ট ফলে শেখ হাসিনার বিরুদ্ধে বিবিসির করা এই রিপোর্টটি ব্যাপকভাবে সমালোচিত হয়েছে অনেকেরই ধারণা ডক্টর মোহাম্মদ ইউনুস যেভাবে বিভিন্ন মাধ্যমকে ব্যবহার করতেন যেভাবে তিনি বড় ধরনের ফান্ড দিয়ে ক্লিনটন ফাউন্ডেশনকে ম্যানেজ করেছিলেন যেভাবে তিনি সরোজ ফান্ডের টাকা এনেছিলেন যেটা স্পষ্ট হয়েছিল ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে বলেছিলেন যে বিপুল টাকা বাংলাদেশের রাজনীতির পিছনে ব্যয় করা হয়েছে এবং অনেক রিপোর্ট এসেছে এবং ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে ডক্টর হঠাৎ করে কিছু ঘটে নাই মাধ্যমে এটা হয়েছে এবং যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিলেন তারাও নিজেরা বলেছেন যে আমরা মানুষ খুন করেছি আমরা খুন না করলে আন্দোলন ব্যবমান হতো না তারা ইন্টারভিউ দিয়ে বলছেন পদ্মা সেতু মেট্রো রেল টেলিভিশনে আমরাই আগুন দিয়েছি আমরাই হামলা করেছি আমরা এটা না করলে আন্দোলন পরিপূর্ণ হতো না তাদের এবং নাহিদ দুজনেই বলেছেন যে আন্দোলনে যদি সফল না হতাম তাহলে আমরা অস্ত্র তুলে নিতাম তো সশস্ত্র যুদ্ধ করার প্রস্তুতি যারা ছিল যারা বেআইনি ভাবে অস্ত্র সংগ্রহ করেছিলেন শুধু তুলে ধরতে পারেননি তাদের জঙ্গি কর্মকাণ্ডের বিষয়টাকে ভয়ঙ্কর অবস্থাকে তুলে না ধরে সেটার অনুসন্ধানী রিপোর্ট না করে ডক্টর ইউনুসের মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার বিষয়ে কোনো প্রতিবেদন না করে বিবিসি অনসাইডের একটি রিপোর্ট করে দিয়ে আমার মনে হয় আমাদের কাছে গ্রহণযোগ্যতা বিবিসির যে ইমেজ সেটাকে প্রশ্নবিদ্ধ করেছেন আমরা আশা করব বিবিসি কর্তৃপক্ষ এই বিষয়টিকে পরীক্ষা করে দেখবেন একপাক্ষিক এমন একটি রিপোর্টের নেপথ্যে কারো পরিকল্পনা কিনা আমরা এই রিপোর্টকে সাংবাদিকতার নীতিমালা রয়েছে পরিপন্থী এবং অন্যকে হের প্রতিপন্ন করার অনসাইডেড রিপোর্ট হিসাবে বিবেচনা করি দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ